নমস্কার, আমি অনিন্দিতা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এত সুন্দর আমি একটা জামদানি ওয়্যার করে রয়েছি। আর এই জামদানি আপনাদের সকলের খুব ডিমান্ডেবল কালেকশন। বাঙালিদের সমস্ত শাড়ি পরলেও কিন্তু একটা ট্র্যাডিশনাল কালেকশন এই ঢাকাই জামদানির প্রতি সবার একটা ভীষণ চাহিদা থাকে। আর আজকে সেই ঢাকাই জামদানি কালেকশন নিয়ে আমি প্রেজেন্ট রয়েছি লাইভে ভিডিওতে, যেখানে আপনাদের অসম্ভব সুন্দর সুন্দর ঢাকাই জামদানি দেখানো হবে। একদম ডিরেক্টলি বাড়ি বসে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনারা এত সুন্দর সুন্দর ঢাকাই জামদানি পেয়ে যাবেন। সো তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করতে হবে। আর যারা নতুন রয়েছেন সব দিদিভাইদের বলবো আমাদের পেজ অনিন্দিতা বুটিক, যেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, প্লিজ একটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এভরিডে আপনারা প্রচুর প্রচুর ভিডিও দেখতে পারবেন। তো চলুন দেখা যাক আপনার আজকের ফার্স্ট কালেকশন। এই যে প্রথম কালারটাই দেখাবো, একদম চূড়ান্ত লেভেলের একটা কালার, সবার পরিচিত জালবন্দি ঢাকাই জামদানি। কি দিদি ভাইরা কতই কিনেছেন এই ঢাকাই জামদানি? 600, 700, 800 কিংবা তার বেশি। তো চলুন আজকে কিন্তু এই দামে দেবো না, আজকে কিন্তু একদমই অবাক করা একটা দামে দেবো। অ্যান্ড শাড়িটার গেট আপটা দেখে নেন, দারুণ সুন্দর অল ওভার ওয়ার্ক ঢাকাই জামদানির মধ্যে রয়েছে। এই হচ্ছে আপনাদের জন্য আঁচলের পোর্শনটা, একদম দুর্গাপুজোর জন্য একটা স্পেশাল কালেকশন। ফার্স্ট কালার যাচ্ছে একদম সুন্দর একটা বাসন্তী হলুদ কালার। জানি না ক্যামেরায় কি কালারটা আসছে, বাট কালারটা একদম দারুণ সুন্দর ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। অ্যান্ড এটা যাচ্ছে আপনাদের জন্য পুরো আঁচলের পোর্শনটা দেখে নেন। আর তার সাথে এটা চলে যাচ্ছে বডির ওয়ার্কটা, সেলফে ওয়ার্ক রয়েছে, এগুলোকে সেলফ ঢাকার মধ্যে বলা হয়। যারা আপনারা সেলফ ঢাকায় পড়তে ভালোবাসেন তাদেরকে বলবো এইসব ঢাকাইগুলো হাতছাড়া করলে চলবে না। এটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালারের সেলফ ঢাকাই জামদানি, আর দারুণ সুন্দর ডিমান্ডিং ঢাকাই জামদানির মধ্যে রয়েছে। দেখে নিন পুরো বডিতে কিন্তু অল ওভারে ওয়ার্ক যাবে। অ্যান্ড কালারটা দেখে নিন ডার্ক শেড ইয়েলো কালারের মধ্যে রয়েছে। তো চলুন পরবর্তী কালারে আসছি। পরবর্তী কালার সেলফের ওয়ার্কের ঢাকাই জামদানি যারা ভালোবাসেন তাদের জন্য আজকে এই কালেকশনটা। রানী কালারটা কি লাগছে মারাত্মক। দামটা ফার্স্টে বলি, কারণ দাম শুনলে তো অবাক হতেই হবে। হ্যাঁ, এই দামে সব দিদি ভাইদের একটা করে পারচেস করে দেখতে হবে কোয়ালিটি কি রয়েছে। চলুন, আর তার সাথে একদমই কিন্তু আপনারা হোলসেল কাউন্টার থেকে পেয়ে যাচ্ছেন, যার জন্য এই দামে কিন্তু পারচেস করতে পারছেন। এই যে একটু ভালো করে দেখানোর জন্য আমি বলছি, আঁচল পোর্শনটা দেখে নাও, রানী কালার। এইসব শাড়ি বিয়ে বাড়ি থেকে, যে কোনো অনুষ্ঠান থেকে, পুজো থেকে সব সময় 12 মাস 8 থেকে 80 সবাই পরতে পারবে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ি 12 মাসের জন্য ভীষণ ইউনিক কালেকশন। দামটা বলে দিই, আর ধৈর্য ধরাবো না কাউকে। আজকের জন্য বুটিক থেকে পারচেস করলে এই ঢাকাইগুলো আপনারা পারচেস করলে পেয়ে যাচ্ছেন জানেন কতই? মাত্র আর মাত্র 470, 470, 470-এ ওয়ান্ডারফুল কালেকশন। যা স্ক্রিনশট নিয়ে ঝটপট বুকিং করুন, প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করুন। এত সুন্দর সুন্দর কালেকশন হাতছাড়া করলে জাস্ট হবে না। পরবর্তী কালারে আসি, এই হচ্ছে ডিপ শেডের রানী কালার। হ্যাঁ দিদি ভাইরা, এইরকমই সুন্দর সুন্দর ঢাকাই জামদানি পাবেন। চলুন পরবর্তী কালার যাচ্ছে পেস্তা গ্রিন। নিজেরা পরুন, কাউকে গিফট দেন, পুজোর জন্য দারুণ সুন্দর একটা কালেকশন, তা আবার 470-এ। এত দাম দিয়ে এত এত শাড়ি পারচেস করেছেন, তো চলুন 470 দিয়ে এই ঢাকাইগুলো পারচেস করে আপনারা বলবেন কি হয়েছে। এই যে পেস্তা গ্রিন কালারটা জাস্ট দেখো, যারা একটুখানি এই টাইপের গ্রিনের মধ্যে এই রকম কালার পরতে ভালোবাসেন তাদেরকে বলবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ফুল লাইট ওয়েটেড আর পুরো সফট ঢাকাই। এগুলো this is not hurtful to সফটের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে আপনাদের জন্য পেস্তা গ্রিন কালার। চলুন পরবর্তী কালারে আসছি, কালারগুলো দেখতে থাকুন। এবার আসছি একদম সরস্বতী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সব পুজো স্পেশাল। সামনেই 15 আগস্ট আসছে, এই যে হোয়াইট স্পেশাল। হোয়াইটে সেলফ ওয়ার্কের ঢাকার কিন্তু ভীষণ ভীষণ ডিমান্ড থাকে। দিদি হোয়াইট সেলফ ঢাকায় দেখাও। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 470-এর হোয়াইট সেলফ ঢাকায়। দেখো দেখো দিদি ভাইরা, তোমরা যারা যারা ঢাকাই জামদানি পরতে ভালোবাসো তাদের জন্য বলবো চূড়ান্ত একটা অফার আজকের ভিডিওতে রয়েছে, যে অফারটা মিস করলে কিন্তু তোমরা একটা সুন্দর কালেকশন মিস করে যাচ্ছ, ঠিক আছে? হোয়াইটের সাথে পুরো সেলফে ওয়ার্কের মধ্যে রয়েছে। এই চলে যাচ্ছে হোয়াইটটা, কি অপূর্ব কালারটা। এই যাচ্ছে পুরো একদম জালবন্দি ওয়ার্কের মধ্যে। এই যে সেলফে ওয়ার্কটা আপনারা ভালো করে দেখে নেন, পুরো ট্রান্সপারেন্ট দেখিয়ে দিচ্ছি। This one is রেশম ম্যাটেরিয়ালের ঢাকাই জামদানি, কোনো রকম ব্লাউজ পিসেস এর মধ্যে কিন্তু হবে না। অল ওভারে ওয়ার্ক রয়েছে, এত সুন্দর ঠাসা ওয়ার্কের মধ্যে রয়েছে। 470 টাকায় মাত্র এত সুন্দর সুন্দর ঢাকাই জামদানি পেয়ে যাচ্ছেন। তো প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার চাই দিদি ভাইরা, প্রচুর শেয়ার করে দেবেন যাতে একদম দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই ঢাকাই জামদানিগুলো এই রকম প্রাইসে কিন্তু কিনতে পারে আমাদের থেকে। চলুন পরবর্তী কালারে আসছে ম্যাজেন্টা কালার। একদম যে কোনো প্রান্ত থেকে আপনি কেনাকাটা করতে পারবেন, সব ফেসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা এই রকম সুন্দর সুন্দর কালার চুজ করতে চাইছেন স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে হবে। আচ্ছা, ওপেন করে দেখায় পুরোটাই যখন খুলে ফেলেছি। এই হচ্ছে আপনাদের জন্য পার্পেল কালারটা। দেখুন সেলফে ওয়ার্কের মধ্যে রয়েছে, এগুলো কোনো রকম বাই কালার নয়, পুরো এক কালারের মধ্যে যাচ্ছে। অ্যান্ড কালারটা দেখে একদম ম্যাজেন্টা কালার। আমি ব্ল্যাক পরে রয়েছি, সেই কালারেরই কিন্তু এত কালার দেখানো হচ্ছে। একদম সুন্দর জাম কালার যেটাকে বলা হয়, এক্স্যাক্টলি জাম কালারের মধ্যে পাচ্ছেন। আর তার সাথে হচ্ছে এই রকম ওয়ার্কটা অল ওভার, ভেতরে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। টোটাল শাড়িটার মধ্যে কিন্তু এরকম মিনে ওয়ার্ক যাবে।
আউটস্ট্যান্ডিং একটা পিসেস, পুজোর জন্য সেরা একটা কালেকশন। চলুন পরবর্তী কালারে আসি। পরবর্তী কালার দেবো রয়্যাল ব্লু। অনেক কালার আছে, একটু ফার্স্ট ফার্স্ট দেখাই। আমি পরে রয়েছি ব্ল্যাক, আপনাদেরকে সেই শাড়ির এতগুলো কালার আমরা দিয়ে দিচ্ছি। তো কালারগুলো আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এটা চলে যাচ্ছে আপনাদের জন্য রয়্যাল ব্লু কালার। আচ্ছা, এইভাবে দেখাই, এই হচ্ছে আঁচল পোর্শন অ্যান্ড এটা যাচ্ছে আপনাদের জন্য পুরো শাড়ির কালারটা দেখে নেন। ডিপ শেড রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যেমন দেখছেন সেম টু সেম পাবেন। দামটা আরেকবার করে রিমাইন্ড করে দিই সবাইকে, আজকে যারা বুকিং করছেন ভিডিও দেখে সবাই পেয়ে যাচ্ছেন অনলি 470, 470-এ অসাধারণ একটা কালেকশন। চলুন পরবর্তী কালারে আসছি, নেক্সট কালারে আসছি। এটা চলে যাচ্ছে আপনাদের জন্য পেস্তা, পেস্তা গ্রিন ঠিক নয়, এটা একটা বাতাবি কালারের মধ্যে যাচ্ছে। চলো বাতাবি কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে আপনাদের জন্য কালারটা, বাতাবি কালার দেখে নেন। পুরো বডিতে এরকম হোয়াইটের মধ্যে ওয়ার্কটা চলে যাচ্ছে। এটা চলে যাচ্ছে আপনাদের হোয়াইটের মধ্যে, পুরোটাই সুতো দিয়ে অল ওভারে উইভিং করা রয়েছে। এই যাচ্ছে আপনাদের জন্য কালারটা। নেক্সট কালার দেবো অ্যান্ড আঁচলটা দেখে নেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটা সুন্দর করে দেখে নেন, পুরোটা একদম ঠাসা কাজের মধ্যে রয়েছে। আর কালারটা দুর্ধর্ষ, শাইনিংটা জাস্ট দেখুন, একদম প্রপার অল ওভার বডিতে এরকম কাজ যাচ্ছে, অল ওভারে এইরকম সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারে আসি, আপনাদের জন্য কালার দেওয়া হচ্ছে। নেক্সট দেবো ইয়েলো রেড, একটু অন্যরকম। এটা আসছে আপনাদের ইয়েলোর সাথে রেড, পুরো একদম কুচি আর আঁচল কন্ট্রাস্টে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা চলে যাচ্ছে আপনাদের জন্য কুচির কালারটা। কুচিতে যেটা পড়বে সেটা যাচ্ছে ইয়েলো কালার অ্যান্ড বডিতে যেটা পড়বে সেটা যাচ্ছে রেড কালার। দেখুন একটু নতুনত্ব, একটু আনকমন, ঠিক আছে। রেড কালারটা চলে যাচ্ছে বডি পোর্শন অ্যান্ড তার সাথে এটা চলে যাচ্ছে আপনাদের আঁচল পোর্শনটা দেখে নিন। আর পুরো কন্ট্রাস্টের মধ্যে রয়েছে আঁচল, বডি, কুচি ডিফারেন্ট রয়েছে। বডির কালারটা রেড কালার আর তার সাথে পাল্লা মানে আঁচলের পোর্শনটাও রেড কালার যাচ্ছে। আর কুচির পোর্শনটা দেখে নিন, এরকম ইয়েলো কালার যাচ্ছে। এত সুন্দর একটা কালার রয়েছে, হাতছাড়া করলে চলবে না কিন্তু। মাত্র মাত্র 470, 470-র পরবর্তী কালার দেখুন, রয়্যাল ব্লুতে হোয়াইট। কোনো কালার এখানে খারাপ বলা চলে, প্রতিটা colour just super super colour. চলুন, আচ্ছা এটা চলে যাচ্ছে আপনাদের জন্য রয়্যাল ব্লু কালার। ঝটপট কালারগুলো একবার দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। নেক্সট কালারে আসছি, কালারটা দেখে নিন, রয়্যাল ব্লুতে হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে, সেলফে ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা চলে যাচ্ছে আপনাদের পুরো বডির পোর্শনটা। জাস্ট কালারগুলো দেখে নিন, স্ক্রিনশট নেবেন, ঝটপট বুকিং করে ফেলবেন, দেরি করবেন না। দেরি করলে কিন্তু এই সুন্দর ঢাকাই জামদানিগুলো কিন্তু অন্য কারো হয়ে যেতে পারে। চলুন, এটা হচ্ছে পিকক ব্লু কালার, জামদানির মধ্যে পিকক ব্লু, তাতে আবার হোয়াইট কালারের ফ্লাওয়ার দিয়ে পুরোটাই কিন্তু অল ওভারে উইভিং যাচ্ছে। শাড়ির কালারটা দেখুন কি অদ্ভুত সুন্দর, সবার জন্য সব রকম টোনিং এর জন্য পারফেক্ট একটা কালার। একদম সুন্দর পিকক ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। আমি গায়ে ধরছি, জাস্ট কালারটা দেখে নেন। হোয়াইট কালার দিয়ে পুরোটাই অল ওভার উইভিং যাচ্ছেন। চলুন পরবর্তী কালার দেবো। ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট এক কথায় ওয়াও। হোয়াইটে পিঙ্ক, অসাধারণ। ট্রাস্ট মি, নিয়ে দেখুন এই শাড়িগুলো, আমার মতো আপনাদেরও ভালো লাগবে। এটা চলে যাচ্ছে বডির কালার, পিঙ্কটা চলে যাচ্ছে হট পিঙ্ক কালারটা বডির কালার, অ্যান্ড তার সাথে কুচিটা চলে যাচ্ছে আপনাদের জন্য হোয়াইট কালারে, ঠিক আছে?
কুচি পোর্শন
হোয়াইট পিঙ্কের একটা অদ্ভুত কন্ট্রাস্ট চলে যাচ্ছে। অ্যান্ড এটা চলে যাচ্ছে আপনাদের জন্য আঁচলের পোর্শনটা।
কন্ট্রাস্ট নয়, এটা পাটলি পাল্লুর মধ্যে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আঁচলে, হ্যাঁ, পাটলি পাল্লুর মধ্যে এক্স্যাক্টলি এটা চলে যাচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক। চলুন 470-এ আজকে কাড়াকাড়ি করে ঢাকাই জামদানি নিয়ে নিতে হবে, তবেই কিন্তু একদম অনিন্দিতা বুটিক থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাই এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। মিস করবেন না, মিস করলে আপনাদের লস হয়ে যাবে পুজোর আগে। এই রকম সুন্দর একটা একটা ঢাকাই জামদানি। এই যে হোয়াইট রেড, হোয়াইট রেডটা দেখুন, হোয়াইটের সাথে রেড এর মধ্যে যাচ্ছে।
হুম হুম হুম।
এই হচ্ছে রেড কালার, অ্যান্ড পুরো কুচিটাই দেখছেন দিদিভাইরা হোয়াইট কালার রয়েছে। হোয়াইট কালারটা কুচিতে চলে যাবে, বডির কালারটা রেড কালার যাবে। এই রকম কন্ট্রাস্ট করলে সবাইকে সবাইকে সুন্দর লাগবে। আমার মতো আপনাদেরও ভালো লাগতে পারে। 470-এ ঢাকাই জামদানি পরে একদম পুজোতে সেজে উঠুন সবাই। নেক্সট অ্যান্ড লাস্ট কালার আজকে হোয়াইটের সাথে তুতে কালার, এটাও কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। 3 থেকে 4টে মেবি কন্ট্রাস্ট দেখালাম, বাকি সব সেলফে ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তুতে কালার, বডির কালারটা দেখুন সুন্দর কিন্তু তুতে কালারের মধ্যে রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আপনাদের জন্য পাল্লা পোর্শনটা, আঁচলের ওয়ার্কটা দেখুন, ঠাসা ওয়ার্ক, কোনো জায়গায় কোনো গ্যাপ ওয়ার্ক নাই, অল ওভারে উইভিং যাচ্ছে। অ্যান্ড এটা চলে যাচ্ছে আপনাদের জন্য কুচির পোর্শনটা, হোয়াইট কালার, রিয়ালি আউটস্ট্যান্ডিং একটা পিসেস, রিয়ালি দারুণ সুন্দর একটা ঢাকাই জামদানি, এক্সক্লুসিভ ঢাকাই জামদানি পেয়ে যাচ্ছেন একদম। সো দিদি ভাইরা কেউ কিন্তু মিস করবে না। অ্যান্ড আমি যেটা পরে রয়েছি this one is black colour. যারা ডার্ক শেড ব্ল্যাক কালার পরতে ভালোবাসেন, এই হচ্ছে ব্ল্যাক কালার, দেখে নিন কালারটা, একদম সুন্দর একটা ব্ল্যাকের সেলফে ওয়ার্কের চাইছে। ডিরেক্টলি বাড়ি বসে কিন্তু এত সুন্দর সুন্দর ঢাকাই জামদানি আপনারা ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে পারচেস করতে পারছেন, যেখানে সুন্দর সুন্দর ঢাকাই জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকার বিনিময়ে। সো দিদিভাইদেরকে বলবো প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে একদম আপনাদের পছন্দ মতো ঢাকাই জামদানিগুলো কালেক্ট করে নেবেন। অবশ্যই পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।